আমরা কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভিডিওটা একটু বড় হতে পারে, বাট ভিডিওটা পুরোটা দেখা প্রত্যেকটা বাংলাদেশের মানুষের জন্য খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, যাই হোক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে, আগে তো মানুষের 10টা 5টা 12টা বাচ্চা হতো, কিন্তু এখন কেন বাচ্চা হচ্ছে না, এক নম্বর পয়েন্ট আলোচনা করবো। দুই নম্বর হচ্ছে যে মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেলটা কি, মেনস্ট্রুয়াল সাইকেলটা কিভাবে হয় সেটা আলোচনা করবো। আর তিন নম্বরে হচ্ছে আমরা আলোচনা করবো যে এখান থেকে প্রতিকারের উপায় কি, ঠিক আছে। আচ্ছা, তো আমরা প্রথমে আসবো হচ্ছে আর মেডিকেল স্টুডেন্টের জন্য অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি এই তিনটা একসাথে হচ্ছে আমি আলোচনা করব এই ভিডিওর মধ্যে। আচ্ছা, তো শুরু করি। তো প্রথমে আমি একটা ইউটেরাস, আমি ভালো আঁকাতে পারি না, তারপর একটা ইউটেরাস আঁকাই। আমি প্রথমে বোঝাবো মেনস্ট্রুয়াল সাইকেল। মেনস্ট্রুয়াল সাইকেল আমি প্রথমে বোঝাবো। তার আগে এটার অ্যানাটমিটা, অর্থাৎ ফিমেল জেনিটাল অর্গান যেটাকে আমরা ইউটেরাস বলি, এর অ্যানাটমিটা জানাটা খুব দরকার। আচ্ছা, তাহলে আমরা অ্যানাটমিটা জানাটা খুব দরকার। এটা মেডিকেল স্টুডেন্ট, আমি যতটুকু জানি, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করতেছি। মেডিকেল স্টুডেন্ট যারা আছে তারা খুব মনোযোগ সহকারে শুনবে এবং সাধারণ পাবলিক যারা আছে তারা খুব ভালো করে বুঝবে জিনিসটা। এই যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় ওভারি, ওভারি, এটাকে বলা হয় ওভারি। এই যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় ফেলোপিয়ান টিউব, ফেলোপিয়ান টিউব। আচ্ছা, এই যে টপ, এটাকে বলা হয় ফান্ডাস, এটা কিন্তু স্টোমাকের ফান্ডাস না আবার। আচ্ছা, এটাকে বলা হয় body, body of the uterus, ঠিক আছে। আর এটাকে বলা হয় সার্ভিক্স। এটা কিন্তু এই সার্ভিক্স না, এই সার্ভিক্স না, আমি এই জায়গাটা দেখাচ্ছি, এই সার্ভিক্স না, ঠিক আছে, এটা হচ্ছে সার্ভিক্স, ঠিক আছে। আচ্ছা, এই পাশেও আর একটা থাকে ওভারি, তার ওভারি থাকতে আছে দুইটা, এটা আর এটা হচ্ছে ফেলোপিয়ান টিউব। এখানে এবার আমি বলি, যেটা হচ্ছে যে একটা মেনস্ট্রুয়াল সাইকেল হয় হচ্ছে 28তম দিন থেকে 35তম দিন পর্যন্ত, ঠিক আছে। মেনস্ট্রুয়াল সাইকেলটা টোটালি হয় হচ্ছে 28তম দিন থেকে 35তম দিন পর্যন্ত। সবাই বুঝতে পারছে এখানে? আচ্ছা, যদি তাই হয় তাহলে আমরা 35তম দিনটা নিয়ে না, আমরা 28তম দিন নিয়ে কথা বলবো, কারণ 35তম দিন এটা হচ্ছে আনকমন। হ্যাঁ, ওটা নিয়েও কথা বলবো, কিন্তু পরে কথা বলবো। আগে আমাদের জানতে হবে যে বাচ্চা কিভাবে হয়, মেনস্ট্রুয়াল সাইকেল কি, হ্যান ত্যান এগুলো। তো ও এটা গেল, ঠিক আছে। আচ্ছা, এবার আছে একটু এর হিস্টোলজিতে, ঠিক আছে। মেডিকেল স্টুডেন্টের যারা আছে তারা এটা বুঝতে পারবে যে এই বডি অফ the ইউটেরাসের তিনটা জিনিস থাকে। একটা হচ্ছে তিনটা লেয়ার থাকে। এই দিক থেকে যদি আমি এই দিক থেকে এই দিকে আসি, একটা ল্যাটারাল সাইড থেকে যদি আসি, তাহলে প্রথম যে লেয়ারটা তার নাম হচ্ছে এন্ডোমেট্রিয়াম, পরেরটা মায়োমেট্রিয়াম, তারপরেরটা হচ্ছে পেরিমেট্রিয়াম। তিনটা লেয়ার। তাহলে মেডিকেল স্টুডেন্টের জন্য আমি আবার রিপিট করতেছি, তিনটা লেয়ার থাকে, এই তিনটা লেয়ার কিন্তু ধরে। লেয়ার হচ্ছে একটা হচ্ছে এন্ডোমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম, পেরিমেট্রিয়াম, তিনটা লেয়ার থাকে। এবার প্রতি মাসের মেনস্ট্রুয়েশনের প্রতি মাসের প্রথম 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এটাকে বলা হয় মেনস্ট্রুয়াল ফেজ, ঠিক আছে, মেনস্ট্রুয়াল ফেজ। এই সময় কি হয়, একটা ওভারি থেকে একটা ওভাম এখানে এসে অপেক্ষা করে। কোথায় করতেছে? ফিলোপিয়ান টিউবের মধ্যে করতেছে। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, দুই পাশ থেকে দুইটা এসে অপেক্ষা করতেছে। সরি, এই 5তম দিনে হচ্ছে কি হচ্ছে, এখানে যখন অপেক্ষা করতেছে হচ্ছে ডিম্বাণু হচ্ছে স্পামের জন্য, তখন স্পাম পাচ্ছে না, তখন কি হচ্ছে, তখন হচ্ছে এই তখন কি হচ্ছে একটু পরে বলি। তারপরে বলি যে 1 থেকে 14তম দিন পর্যন্ত এটাকে বলা হয় যে ফলিকুলার ফেজ, ফলিকুলার ফেজ, ঠিক আছে। আচ্ছা, এইখানে আমাদের ব্রেনে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে একটা ফাঁসা থাকে, তার নাম বলে হাইপোফেশিয়াল ফাঁসা। হাইপোফেশিয়াল ফাঁসার মধ্যে একটা এরকম এরকম একটা অংশ থাকে, ঠিক আছে, এরকম ঝুলির মতন একটা অংশ থাকে, সেটাকে বলা হয় পিটুইটারি গ্ল্যান্ড। পিটুইটারি গ্ল্যান্ড থেকে দুইটা হরমোন বের হয়, একটা হচ্ছে FSH, সেটা হচ্ছে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন, আর একটা হচ্ছে লুটিনাইজিং হরমোন। লুটিনাইজিং হরমোন। ভিডিওটা বড় হবে এই জন্য আমি খুব তাড়াতাড়ি বলতেছি। আচ্ছা, লুটিনাইজিং হরমোন, ঠিক আছে। আচ্ছা, যদি কিনা যে বয়স ম্যারিড হোক আনম্যারিড হোক যা হোক না কেন, যখন থেকে তার মেনস্ট্রুয়েশন শুরু হয় তখন থেকে এই প্রসেসটা শুরু হয়, ঠিক আছে। 14তম দিন হচ্ছে এই হচ্ছে ফলিকুলার ফেজ। এবার এই 14তম দিন থেকে 18তম দিন এই জিনিসটা কোনো জায়গায় আপনারা পাবেন, কোন জায়গায় পাবেন না বলে ডেভিডসনে পাবে, তাছাড়া কোথাও পাবেন না। ডেভিডসন যদি গভীরভাবে পড়া হয় তাহলে পাওয়া যাবে। এই 14 থেকে 18তম দিনটাকে বলা হয় হচ্ছে ওভুলেশন ফেজ, ওভুলেশন ফেজ। অর্থাৎ এইখান থেকে 14তম দিন থেকে 18তম দিন পর্যন্ত সে এই ওভারি থেকে যে ওভামটা বেরোয়, মানে ওভামটা বেরোয়, এই ওভামটা ওয়েট করে এখানে কত ঘন্টার জন্য? 72 ঘন্টা থেকে 24 ঘন্টা, ঠিক আছে, ওয়েট করে। ওয়েট করার পরে স্পার্মের জন্য ওয়েট করে, যখন যে স্পার্ম না পায় তখন এই 18তম দিন থেকে আবার 28তম দিন, ঠিক আছে, এই 28তম দিনে, ঠিক আছে, তার কি হয়, তার এই যে একটু এন্ডোমেট্রিয়ামটা খসে মাসিকের সাথে বা ইয়ের সাথে ব্লাড আকারে পড়ে যায়। এটা হচ্ছে নর্মাল মেনস্ট্রুয়াল সাইকেল, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটাকে আমি একটু চিহ্ন করে রাখলাম 14তম দিন, ওভুলেশন ফেজ, ঠিক আছে। তো এই সময় যখন হচ্ছে এ হয়, মানে এই পেরিমেট্রিয়ামটা ভাঙে, তখন হচ্ছে কিছু কিছু সিমটম দেখা দেয়, সেটাকে আমরা বলি প্রি মিনিস্ট্রুয়াল সিনড্রোম, যেটাকে আমরা বলি প্রি মিনিস্ট্রুয়াল সিনড্রোম, ঠিক আছে। কেমন? তেমন মাথা ব্যথা করা, ঠিক আছে, পেট ব্যথা করা, অনেকের স্তন্য ব্যথা করা, ব্রেস্ট ব্যথা করা, ব্রেস্ট পেইন, ঠিক আছে, হেডেক, আরো বুকের মধ্যে চালা করা, প্যালপিটেশন, অনেক কিছু হতে পারে, ঠিক আছে, হয়। আচ্ছা, এটা গেল নর্মাল প্রসেস। এবার যদি আমি এখান এর মধ্যে সিমেন, সিমেন মানে হচ্ছে বীর্য, সিমেন মানে হচ্ছে বীর্য, সিমেন মানে হচ্ছে বীর্য। তো এই বীর্য এখানে যদি আমি ইজেকুলেশন করি, একটা ইজেকুলেশন অফ সিমেন, একটা ইজেকুলেশন অফ সিমেনে প্রায় 35 থেকে সরি 30 থেকে 40 কোটি ক্রোড় কোটি 40 কোটি স্পার্ম থাকে, স্পার্ম থাকে। স্পার্ম দেখতে কেমন? স্পার্ম দেখতে অনেকটা এরকম, স্পার্ম দেখতে অনেকটা এরকম, ঠিক আছে, এরকম, ঠিক আছে। আচ্ছা, এই স্পার্মটা চলাচল করতে পারে, ঠিক আছে। তো আমি যদি ওভারির মধ্যে সিমেন্ট ফেলাই, সিমেন্ট মানে বীর্য, বীর্যের মধ্যে থাকে স্পার্ম, ঠিক আছে। তো একটা ইজেকুলেশনে 30 থেকে 40 কোটি স্পার্ম। আমি আবারও medical for the medical student, for the post graduation student বলতেছি যে একটা জিনিসটাকে সেটাকে বলা হয় যে হচ্ছে এই যে জায়গাটাকে বলা হয়, এই যে এই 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 যে 30 থেকে 40টা হচ্ছে 40 কোটি হচ্ছে স্পার্ম বেরোলো, ঠিক আছে, স্পার্ম বেরোলো। এই স্পার্ম গুলো আস্তে আস্তে গিয়ে এই যে ওভারি আছে, ওভারির চারিপাশে ঘোরাফেরা করে। আচ্ছা, ঘোরাফেরা করে, ঘোরাফেরা করে কি জন্য করে? একটা যাতে বাচ্চা হয় তার জন্য অপেক্ষা করে, ঠিক আছে, ঘোরাফেরা করে। আচ্ছা, এই যে স্পার্মটা এখানে আমি ফেলালাম, তো স্পার্মকে এখান থেকে এই পর্যন্ত যেতে হয়েছে না? যেতে তো হয়েছে, বুঝে গেছে সবাই? আচ্ছা, যদি যেতে হয় তাহলে তার নিশ্চয়ই চলার ক্ষমতা আছে, স্পার্মের চলার ক্ষমতা আছে। তো স্পার্মের যদি চলার ক্ষমতা থাকে তাহলে স্পার্ম যে গতি নিয়ে চলে, যার ফলে চলে, তাকে বলা হয় কাইনেটিক এনার্জি।
কাইনেটিক এনার্জি বলে, কাইনেটিক এনার্জির ফলে চলে, যার ফলে কি হয়, এই স্পার্ম এখান থেকে ইয়ে হয়। আচ্ছা, এবার আমি একটু এখান থেকে এই ওভামটাকে সামনে নিয়ে আসলাম, ঠিক আছে। এই ওভামটাকে ঘিরে ধরে আছে মনে করেন যে 15 কোটি স্পার্ম, ঠিক আছে, স্পার্ম। আচ্ছা, স্পার্মের মাথা থেকে, ঠিক আছে, নর্মাল প্রসেসে স্পার্মের মাথা থেকে এই যে ক্যাপ অফ the sperm আমরা বলি, এখান থেকে এই অল্প একটু জেনে রাখা হোক, স্পার্মের এই জায়গা থেকে এক ধরনের এনজাইম বেরোয়, যেটাকে বলা হয় অ্যাক্রোসোমাল সোমাল এনজাইম, অ্যাক্রোসোমাল এনজাইম। এই এনজাইম কি করে, এই যে ওভারি, এটা কিন্তু হিস্টোলজি, ঠিক আছে, হিস্টোলজি। এটাকে যদি মাইক্রোস্কোপে দেখা হয় তাহলে এর একটা পর্দা থাকে, সামনের পর্দা, এটাকে বলা হয় পেলুসিটা, ঠিক আছে, কিন্তু পুরো নামটা হচ্ছে জোনা পেলুসিটা, ঠিক আছে। তো স্পার্মের মধ্যে যার কাইনেটিক এনার্জি সবচেয়ে বেশি থাকবে, কাইনেটিক এনার্জি হাই থাকবে, ঠিক আছে, সে এই অ্যাক্রোসোমাল এনজাইমের মাধ্যমে এর যে লেয়ারটা আছে চোলা পেলুসিটাকে গলিয়ে দিবে, গলিয়ে দিয়ে একটা স্পার্মের মধ্যে ঢুকবে। একটা স্পার্ম যখনই ঢুকবে তখনই এই ওভারি অর্থাৎ ডিম্বাণু তার পুরো এটা পরিবর্তন করে ফেলবে, অর্থাৎ জোনা পেলুসিটাকে এতটা হাঁটি করে ফেলবে যাতে অন্য কোনো স্পার্ম আর ঢুকতে পারবে না, ঢুকতে না পারে। তারপর এরপরে আসবে যে যখন ঢুকবে তখন হচ্ছে কি একটা ডিএনএ ফর্ম হবে, ডিএনএ ফর্ম হবে। এখানে কিন্তু অনেক পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টরা অথবা ফিফথ ইয়ারের স্টুডেন্টরা ভুল হয় যে প্রথমে ডিএনএ হয় না প্রথমে জাইগোট হয়, ঠিক আছে, কনফিউজ করার জন্য প্রশ্ন করে, ঠিক আছে। তো প্রথমে ডিএনএ তৈরি হয়, ডিএনএ তৈরি হয়, এই ডিএনএ তৈরি হওয়ার প্রসেসটাকে বলা হয় জাইগোট ফর্মেশন করা, ঠিক আছে। এইটা জাইগোট থেকে এমব্রায়ো হয়, এমব্রায়ো থেকে ফিটাস হয়, এই প্রসেসটাকে পরে আলোচনা করবো, ঠিক আছে। আচ্ছা গেল, ঠিক আছে। এবার যে টপিকটা আসবো সেটা হচ্ছে নর্মাল প্রসেস। নর্মাল প্রসেসের বাচ্চা, এবার বাচ্চা হচ্ছে এখানে ফর্মেশন হলো, অনেকের ফেলোপিয়ান টিউব থেকে বাচ্চা এবার হচ্ছে বডি অফটা আসবে, এই বডিতে আসবে, এখানে এখানে এমব্রায়ো হবে, বড় হবে, বড় হবে। আচ্ছা, এখানে একটা তথ্য আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে অনেক অভিজ্ঞতার ফল, সেটা হচ্ছে যে যখন একটা 9 মাসে এই এর মধ্যে 9 মাসের বাচ্চা থাকে, তখন এটা আমাদের, ঠিক আছে, ঠিক এই এপিগ্যাস্ট্রিয়াম রিজন পর্যন্ত চলে আসে, এজন্য পেটটা মোটা হয়ে যায়। কেন তাহলে বোঝা গেল কেন যে এর সময় পেট মোটা হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এটা গেল নর্মাল প্রক্রিয়া, কিন্তু কেন হচ্ছে না এবার আমি বলি।
কেন হচ্ছে না, কেন বাচ্চা হচ্ছে না এখন আমাদের কাছে কেন বারবার পেশেন্ট আসছে যে বাচ্চা হচ্ছে না, এরকম বাচ্চা প্রতিদিন আমরা পাচ্ছি, কেন পাচ্ছি সেটাকে আমরা একটু বুঝবো। আচ্ছা, এখানে একটা করি, এই যখন এখান থেকে অর্থাৎ ওভারি থেকে, ঠিক আছে, ওভারি থেকে যখন প্রতি মাসে মেয়েদের একটা সময়, নির্দিষ্ট সময় বলা হয় যে ওভারি থেকে যখন ওভামটা বের হয় তখন সে ব্রেনকে, এই পিটুইটারি গ্ল্যান্ডকে সিগন্যাল পাঠায় যে আমার এখন মেনস্ট্রুয়েশনের টাইম হয়েছে, তুমি তোমার হরমোন ছাড়ো। তখন সে ফলিকুলার স্টিমুলেটিং হরমোন ছাড়ে। এই ফলিকুলার স্টিমুলেটিং হরমোন কি করে, এই ফলিকল তাকে স্টিমুলেট করে, করলে এখান থেকে ওভামটা বের হয়, ঠিক আছে। আর এখানে হচ্ছে যেটা হচ্ছে যে এখানে হচ্ছে যে জিনিসটা, যেখানে হচ্ছে লুটিলাইজিং নামে একটা হরমোন, আমার যখন এ হয়, বাচ্চা ফর্মেশন হয়, তখন হচ্ছে ওখান থেকে বলা হয়েছে আমার জাইগোট ফর্মেশন হয়ে গেছে, আমাকে লুটিলাইজিং হরমোন ছাড়ো। তখন হচ্ছে ব্রেন থেকে পিটুইটারি গ্ল্যান্ড থেকে লুটিলাইজিং হরমোন, এখানে এই দুইটা হরমোন কাজ করে। অনেক সময় প্রশ্ন ধরতে পারে যে এই জেনিটালে ফিমেল জেনিটাল অঙ্গে দুইটা হরমোন কাজ করে, দুইটা হরমোনের নাম কি, ঠিক আছে, এরকম প্রশ্ন ধরতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি কেন বাচ্চা কাচ্চা হচ্ছে না, কেন বাচ্চা কাচ্চা হচ্ছে না, এক নম্বর, ঠিক আছে। আচ্ছা, এবার আমি একটু বলি, সেটা হচ্ছে যে আমরা এক পুরুষ মানুষ, আমরা সবসময় মেয়েদের দোষ দিই, কিন্তু আসলে ম্যাক্সিমাম দোষ হচ্ছে মেয়েদের না, মেয়েদের 90% ছেলেদের দোষ থাকে, 10% মেয়েদের জন্য হয়, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে ফোন রাখি, আমরা এখানে যখন ফোন রাখলাম, ফোন থেকে পেনিসের দূরত্ব, এই স্ক্রোটামের দূরত্ব থাকে হচ্ছে 15 centimetre. According to the infertility association of আমেরিকার মতে, আমি প্রমাণ ছাড়া তো কথা বলি না, তো আমি স্ক্রিনশট দিয়ে দিব, মতে এখানে ফোন রাখলে এই 15 সেন্টিমিটারে 1 ঘন্টার মধ্যে স্পামের কাইনেটিক এনার্জি যদি 100 থাকে, ঠিক আছে, তাহলে সেটা 30% নেমে যায়। এটা কিভাবে করছে, এটা অনেকদিন তারা গবেষণা করছে যে একটা ফোন রাখছে, তার পাশে একটা টিউবে একবার ইজিকুলেশন করা বা দুইবার ইজিকুলেশন করা, এই টিউবের মধ্যে স্পাম রাখা হয়েছে। কিছুক্ষণ পরে 30 মিনিট পরে এই স্পামকে অ্যানালাইসিস করে দেখা গেছে যে স্পামের কাইনেটিক এনার্জি 30% নেমে গেছে। এবার চিন্তা করো, যদি 30% নেমে যায় তাহলে স্পাম, ঠিক আছে, যদিও এই ওভারির কাছে পৌঁছাচ্ছে, যদিও এই ওভারির চারিপাশে পৌঁছাচ্ছে, ঠিক আছে, আস্তে আস্তে করে পৌঁছাচ্ছে, কাইনেটিক এনার্জি লো এক, দুই নম্বর হচ্ছে যে তার হচ্ছে এই স্পার্মের স্ট্রাকচারাল চেঞ্জ হয়ে যাচ্ছে, যার ফলে হচ্ছে যে জোনা পেলুসিডাকে ভাঙার জন্য যে অ্যাক্রোসোমাল এনজাইমটা লাগে, এই এনজাইমটা পরিমাণ কমে যাচ্ছে, প্লাস টেস্টোস্টেরন মাইনাস টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে, এই কি বলে টেস্টোস্টেরন হরমোন কমে যাচ্ছে, বোঝা গেছে? ঠিক আছে। এখন প্রশ্ন করতেই পারেন আপনারা যে কি জন্য কমতেছে, কি এমন জিনিস আসে মোবাইলের মধ্যে যে তার জন্য এটা করতেছে। দেখেন আমরা সবসময় মোবাইল নেটওয়ার্ক অন রাখি, ওয়াইফাই অন রাখি সবসময়, এখন সবার বাড়ি ওয়াইফাই আছে, অন রাখি, ঠিক আছে। আমরা ফোনের মধ্যে যখন যাই, এমনিতেই ফোনের মধ্যে এক ধরনের রেডিয়েশন থাকে, সেটাকে বলা হয় হচ্ছে রেডিও অ্যাক্টিভ রেডিয়েশন, আমরা বলি হচ্ছে RF, radio active radiation. এই রেডিও অ্যাক্টিভ রেডিয়েশন, ঠিক আছে, কি করে ফোনকে হচ্ছে ফোন এই স্পামের এই রেডিয়েশন তিনটা কাজ করে। একটা হচ্ছে কাইনেটিক এনার্জি কমিয়ে দেয়, দুই নাম্বার হচ্ছে যে টেস্টোস্টেরন কমিয়ে দেয়, আর হচ্ছে তিন নাম্বার হচ্ছে যে এই ক্যাপ থেকে যে অ্যাক্রোসোমাল এনজাইম বেরোয়, এই এনজাইমের যে ভ্যালোসিটিটাকে কমিয়ে দেয়। এক কথায় হচ্ছে যে ডিএনএ এই স্ট্রাকচারাল ডিএনএ স্ট্রাকচারাল যে অ্যানাটমিক্যাল যে প্রপার একটা কি বলে এটাকে স্পার্ম থাকে, এই স্পার্মের স্ট্রাকচারাল কিছু পরিবর্তন চলে আসে, ঠিক আছে, যার ফলে বাচ্চা হয় না। আর যদিও এই কম কাইনেটিক এনার্জি নিয়ে জোনা পেলুসিডাকে ক্রস করে একটা একটা ঢুকতে পারে, তাহলে কি হয়, যে বাচ্চাটা হয় সে বাচ্চাটা হওয়ার সম্ভাবনা থাকে হচ্ছে অটিস্টিক। দেখবেন আগে অনেক শোনা যেত অমুকের বাড়ি একটা, আগে শোনা যেত ও অমুকের বাড়ি একটা অটিস্টিক বাচ্চা আছে, কিন্তু আপনি আপনার এটাকে একটু করে দেখেন যে দুটো থেকে তিনটা অটিস্টিক বাচ্চা পাবেন আপনি, ঠিক আছে। কেন হচ্ছে? তার কারণ হচ্ছে for the radiation of the phone, ঠিক আছে, radiation অফ the phone, ঠিক আছে। সো সো ব্যাপারটা হচ্ছে যে এখান থেকে বাঁচবো কিভাবে? এখান থেকে বাঁচার উপায় হচ্ছে ফোনটাকে আমরা যাতে, আমার ফোনটা তো এখানে নাই, ফোনটাকে আমরা যাতে কাছে না নিই, ফোনটা যাতে আমরা এখানে ব্যবহার না করি, ফোনটা যাতে আমরা হার্টের কাছে না ধরি, ফোনটা যাতে আমরা এমন কোনো জায়গায় না ধরি, যেমন হচ্ছে ব্রেনে না ধরি, তাহলে কি হবে? তাহলে হচ্ছে ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা হবে, হার্ট অ্যাটাক করার, হার্টের সমস্যা, কার্ডিওমায়োপ্যাথি বা অ্যারিথমিয়া, যাই হোক কাদের হার্টের রোগ হওয়ার সম্ভাবনা কনফার্ম, আর ব্রেন স্ট্রোক করার সম্ভাবনা কনফার্ম, ঠিক আছে, এই বাচ্চা না হওয়ার সম্ভাবনা কনফার্ম, ঠিক আছে। সো এই কাজগুলো করা যাবে না। তো আমি কি বোঝাতে পারছি পুরো ব্যাপারটা? যদি বোঝাতে পারছি সবাইকে এখানে সব সব বোঝানো কমপ্লিট, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যদি বুঝে থাকে ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে ব্যাপারটা হচ্ছে এখানে সেটা হচ্ছে যে যে সকল মেডিকেল স্টুডেন্ট, আমি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে অ্যানাটমি, ফিজিওলজি, হিস্টোলজি আর হচ্ছে বায়োকেমিস্ট্রি, এই বায়োকেমিস্ট্রি বুঝিয়ে দিলাম। এরপরের চ্যাপ্টারে প্যাথোলজি বুঝাবো। বাট যদি আপনি মিস করতে না চান তাহলে আমার চ্যানেলটা পুরোটা সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি আপনি ফেসবুক ব্যতীত অন্য কোনো, ফেসবুক ইউটিউব ব্যতীত অন্য কোনো প্ল্যাটফর্মে দেখেন, অনেকে আমার ভিডিও অন্য জায়গায় ছাড়ে, যদি দেখেন তো আমার চ্যানেল ডক্টর অঞ্জন বিশ্বাস কাব্যতে এসে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কারোর এরকম বাচ্চা না হয়, ট্রিটমেন্টের প্রয়োজন হয়, তারা আমার সাথে আমার যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কন্ট্যাক্ট করতে পারেন। ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, ওয়েবসাইটের মাধ্যমে আমরা আমাদের যে টিম আছে সেই টিমটা হচ্ছে দেখবে, দেখে হচ্ছে আপনাকে ট্রিটমেন্ট করা হবে। সো আজকের।